কবে শীতকাল আসবে সেই অপেক্ষা গুনতে গুনতে সারা বছর শেষ হয়ে গেল। অবশেষে শীতকাল আসছে আমার এই রেসিপি রান্না করার জন্য। আসসালামু আলাইকুম, S N Rojey cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি সেই মজা করে একটা রেসিপি রান্না করব। যদিও এই শীতকালে আমি বহুবার রান্না করে খাবো, কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। এখানে হরেক রকমের সবজি বলতে অনেক আইটেম সবজি লাগবে। তরতাজা শীতকালে সবজি দিয়ে এই মজার রেসিপি তৈরি করতে হয়। আমি এখানে অনেক আইটেম সবজি, ছয় সাত আইটেম সবজি নিয়েছি। মূলা, সিম, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, আলু। দেখতে পেয়েছেন অনেকগুলো সবজি একসঙ্গে কেটে ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এখন হচ্ছে রান্না করার পালা। এই রেসিপিটা রান্না করতে খুব সহজ, তেমন কিচ্ছু লাগবে না, শুধু সবজি আর একটু শুটকি হলেই একদম মজা করে রান্না করা যায়। দেখতে পেয়েছেন হাঁড়িতে অনেকগুলো চিংড়ি মাছের শুটকি আমি বসিয়ে দিয়েছি পানি দিয়ে, আর হচ্ছে সঙ্গে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি একসঙ্গে দিয়ে এখন দিব মশলা উপকরণ। মশলা তেমন কিছুই লাগবে না, জাস্ট হচ্ছে হলুদ পাউডার, মরিচ পাউডার, স্বাদ মতো লবণ। মশলাবিহীন তরকারি খেলে আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো। আমি সবসময় চেষ্টা করি অল্প মশলা উপকরণ দিয়ে রান্না করতে। আর এই সবজিতে আমাদের লাগবে না কোনো তেল, কিচ্ছু না, একেবারে দেখতেই পেয়েছেন অল্প একটু এক চিমটি করে হলুদ পাউডার, মরিচ পাউডার আর স্বাদ মতো লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। সব কিছুই দেওয়া শেষ। মোটামুটি শুটকিটা যখন একটু কষানো হয়েছে তখনই উপর থেকে সবগুলো সবজি দিয়ে দিয়েছি। আহ, সুন্দর একটা স্মেল বের হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত এই সবজিটা। ঝটপট রান্না করা যায়, অল্প সময়ের মধ্যে হয়ে যায়, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। সবকিছু মিলিয়ে অসাধারণ এই সবজিটা রান্না। আমি এই রেসিপিটা বহুবার করব এই শীতকালে, একদম মজা করে খাবো যত খুশি। আমার বাসায়ও কিন্তু সবাই অনেক মজা করে এটা খায়। এটা যেহেতু একদম অনেকগুলো সবজি থাকে, অনেক আইটেম, আর সঙ্গে চিংড়ি মাছের শুটকি। আমরা কিন্তু চাইলে অন্য শুটকি, পুঁটি মাছ, বিভিন্ন রকমের শুকনা যে শুটকিটা থাকে সেটা দিয়ে রান্না করতে পারি। আমি সেটা দিয়েও করব। আজকে আমি রান্না করছি চিংড়ি মাছের শুটকি দিই, তরতাজা ধনিয়া পাতা, আহ আর কি লাগে। এই ধনিয়া পাতাটা উপরে ছিটিয়ে দেওয়ার পরে পুরা ঘর একদম স্মেল ভরে গিয়েছে। মজাদার সেই সবজির শান্তিময় একটা ঘ্রাণ বের হয়েছে, যেটা দেখে সবাই অনেক বেশি খুশি যে কিছু একটা রান্না হচ্ছে। তেল ছাড়া কিন্তু এই খাবারটা, আমি তেল দেইনি, দেখতেই পেয়েছেন, তেল ছাড়াই রান্না হবে এই সবজিটা।
একবার বাসায় ট্রাই করে দেখবেন, এত মজা এত মজা, বহুবার আপনিও করে খাবেন। গরম ভাতের সঙ্গে যদি এরকম গরম গরম সবজি হয়, বলেন তো কেমন হয় শীতকালে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় তো রান্না করবেন, সাথে কিন্তু আমার ভিডিওতে ছোট্ট একটা লাইক দিবেন। এই ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার চোখে পড়ে থাকে, ভালো লেগে থাকে, মনে ধরে থাকে, প্লিজ একটা শেয়ার দিতে ভুলবেন না। যারা ফেসবুকে ফেসবুক থেকে দেখছেন, আমি রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পেয়েছেন এই মজার রেসিপিটা একদম গরম গরম ভাতের সঙ্গে এখন কিন্তু খাওয়া হবে। ও আমি কিন্তু এরকম রেসিপি তৈরি করার পরে বেশ কিছুক্ষণ থাকতে পারি না, আমার সঙ্গে সঙ্গে ক্ষুধা লেগে যায়। আমি এখন খেতে চলে যাব, আর আপনারা অনেক বেশি করে ভিডিওটা এনজয় করুন। রেসিপিটা ভালো লাগলে বললাম বেশি বেশি করে শেয়ার দিবেন আর একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।